আইএসএল থেকে আগেই ছিটকে গিয়েছিল ইস্টবেঙ্গল। কিছু আশা বেঁচেছিল AFC challenge league নিয়ে। বুধবার আর্কাদাগের কাছে হেরে সেই স্বপ্ন ভঙ্গ হল অস্কারের ছেলেদের। তবে ম্যাচের শুরুটা কিন্তু ভালোই করেছিল লাল হলুদ বাহিনী। একদম প্রথম মিনিটে গোল করে দলকে এগিয়ে দেন মেসি বৌলি। তারপরে আক্রমণের ধারাও বজায় রাখে। কিন্তু স্বভাবসিদ্ধ ভুল আর যাবে কোথায়। ম্যাচের 37 মিনিটে দ্বিতীয় হলুদ কার্ড দেখেন নুঙ্গা। তাঁর বেরিয়ে যাওয়ার ফলে 10 জনে হয়ে যায় ইস্টবেঙ্গল। এদিন সেলিস নিজের ফর্মে ছিলেন না। হতাশ করেছেন দিয়ামান্তাকোসও। মিস করেছেন একের পর এক সহজ সুযোগ। ম্যাচের একদম শেষের দিকে সৌভিক আর্কাদাগের খেলোয়াড়কে বক্সের মধ্যে ফেলে দিলে পেনাল্টি পায় বিপক্ষ দল। সেই সুযোগ মিস করেননি। এর কিছুক্ষণ পর দ্বিতীয় এবং ম্যাচের জয়সূচক গোল তুলে নেয়। ঘরের মাঠে যুবভারতীতে হার এবং আজকের হারের ফলে চ্যালেঞ্জ লিগ থেকে বাইরে চলে গেল ইস্টবেঙ্গল। এফসিতে ভালো খেলে ইস্টবেঙ্গল, সেই মিথ আজ ভুল প্রমাণিত হল।